Hello দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। এটা হচ্ছে আট inch sound box, complete sound box. যারা ভিডিওতে দেখি এটা দৈর্ঘ্যপ্রস্থ অনুমান লাগাতে পারতেছেন না তাদেরকে বলি, এটা লম্বায় হচ্ছে বিশ ইঞ্চি, বিশ বা বাইশ ইঞ্চি এরকম, আর এদিকে আছে দশ ইঞ্চি। এখানে স্পিকারটা আট ইঞ্চি, ব্লুটুথ সিস্টেম আছে, মেমোরি দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভ চালাতে পারবেন, এছাড়া কট বা জ্যাক দিয়ে চালাতে পারবেন, মাইক্রোফোন সিস্টেম আছে, C D, T V, D V D, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করতে পারবেন। এরকম বক্স বাজার মার্কেটে ইত্যাদি জায়গায় রেডিমেড বানায় রাখা হয়, কিন্তু এটার কারিশমা থাকে ভিতরে। রেডিমেড যেগুলো আছে সেগুলো ষোলোশো সতেরোশো টাকা দিয়ে পাওয়া যায়। ওখানে ভিতরে কোনো আইসির পিছনে কোনো মোটা গাদল হিটিং থাকে না, এবং ওখানে অ্যাডাপ্টার লাগানো থাকে যেগুলোকে চার্জার বলা হয়, একশো টাকা বা একশো বিশ টাকা, যেটা কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। ট্রান্সফরমার কেউই দেয় না। তবে যদি ট্রান্সফরমার দিয়ে নেন, যেমন এটা, এটার ভিতরে ট্রান্সফরমার লাগানো হয়েছে, আর তাছাড়া আইসির পিছন দিয়ে হিটসিং দেওয়া হয়েছে। আইসির পিছন দিয়ে হিটসিং দেওয়াতে আপনার এটার আইসি সহজে নষ্ট হবে না। আর ট্রান্সফরমার হচ্ছে আপনার যুগ যুগ চালাতে পারবেন, সহজে নষ্ট হবে না। কিন্তু চার্জার বা অ্যাডাপ্টার এগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে এটা হিটসিং এবং ট্রান্সফরমার দেওয়ার কারণে এটা রেটটা একটু বেশি। মানে এটা কি বান্দানো মাল, রেডিমেড মাল আর বান্দানো মালের তফাৎ আছে। এটা ট্রান্সফরমার টমার লাগায় এটা আরও উন্নত করে বানানো হয়েছে, এটার দাম পড়ছে দুই হাজার টাকা। তো যারা যারা এরকম সাউন্ড বক্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।